দুটাই 4 মাসের প্রেগনেন্ট, ইন্ডিয়ানের হচ্ছে প্রেগনেন্ট, জাত মানে সেরা, একদম সীমিত দামে দিয়ে দেবো দুটাই।
দুইটাই 4 মাসের প্রেগনেন্ট
হ্যাঁ, দুটো 4 মাসের প্রেগনেন্ট, জাত মানে সেরা, সীমিত দামে দর্শকের দিয়ে দেবো।
এবং দুটাই ইন্ডিয়ান প্রেগনেন্ট, একবার সীমিত দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুটাই ইন্ডিয়ান প্রেগনেন্ট, একবারে সীমিত দামে দিয়ে দেবো দর্শককে।
আসসালামু আলাইকুম সকরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা গরুহাটের সাথে Sokrul Dairy Farm। আর 4টা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, তার ভিতরে একটা বকনা, 3টা আছে গাভিন।
4টা ইন্ডিয়ান, 3টা প্রেগনেন্ট আর একটা বকনা।
হ্যাঁ, 4টাই ইন্ডিয়ান জিনিস। হ্যাঁ, 3টা প্রেগনেন্ট, একটা বকনা। জাত মানে গরু, হাই কার্সেটের গরু, হাই কোয়ালিটি গুণের গরু। এই গরু কিনলে দর্শকরা খামার করলে ইনশাল্লাহ আশা করা যায় লসের সম্মতি হবে না। আসলে এখানে ভালো জাত মানের গরু, এনে খামারে অনেক দুধের, অধিক দুধের গরু হবে।
তাহলে এগুলোতে খামার শুরু করলে ইনশাল্লাহ এখান থেকে লাভবান হওয়া সম্ভব,
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় এই গরু কিনতে খামার তৈরি করলে আপনার লসের কোনো সম্মত নাই।
জাতমান কোয়ালিটি ভালো হবে এর জন্য।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি অনেক গুণ ভালো।
আচ্ছা সকরুল ভাই, চলেন আমরা দর্শকদের দেখাই, তারা বিচার বিশ্লেষণ করবে আসলে জাতমান কোয়ালিটি কেমন।
আচ্ছা দর্শক দেখেন দর্শক।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর।
হ্যাঁ, এটা হলস্টার ফ্রিজিয়ান করে, একটা ইন্ডিয়ান 4 মাসের একটা প্রেগনেন্ট।
সকরুল ভাই, 1 নম্বর এটা জাতমানটা ইন্ডিয়ান, এটা প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট, লম্বা চড়া বেশ বড় দেখছেন,
হ্যাঁ, প্রেগনেন্ট, প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট, সবই আছে দেখিলেন দর্শক। জাত মানব ভালো, অনেকটা জাতের গরু হবে অবশ্যই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, জাতমান ভালো হবে। আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি চলুন।
আচ্ছা দেখান তলা মান কিনে দেখেন, মাজাটা দেখেন, হুম হুম হুম, তলাটা দেখান,
মাজাটা অনেক ভার আছে, চড়া মাজা আছে, নিপুল চারটা ঠিকঠাক আছে দেখছেন।
নামছে কালকা
আচ্ছা
তুমি।
দেখছেন 1 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট, 4 মাসের, একটা ইন্ডিয়ান প্রেগনেন্ট,
হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রেগনেন্ট 4 মাসের।
প্রেগনেন্ট 4 মাসের, বেশ লম্বা চড়া, বিগ বডি গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
তো সকরুল ভাই, 1 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এটা যদি দর্শক নেয়, এটা 1,65,000 টাকা নেবো।
1 নম্বর প্রেগনেন্ট 1,65,000,
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, দর্শকেরা দরদাম করে নেবে।
তারপরে দেখছেন 2 নম্বরটা। সকরুল ভাই, 2 নম্বরে এটা জাতমানটা,
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটাও একটা প্রেগনেন্ট, ইন্ডিয়ান একটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট, এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট কতদিন ভাই?
এটাও প্রেগনেন্ট 4 মাস।
4 মাস হবে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
সম্পূর্ণ ঠিক আছে, জাত মানও ভালো আছে ইনশাল্লাহ আশা করা যায়।
জাতমানও ভালো আছে। আচ্ছা মাজাটা দেখেন,
তলা বানগিন দেখেন, মাজাটা দেখেন, আর এই যে দেখেন, এই যে তলা বানগিন দেখেন।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, নিপল সেটটা এই যে দেখলাম দর্শক।
দেখছেন 2 নম্বর প্রেগনেন্ট, এটাও ইন্ডিয়ান, এটা প্রেগনেন্ট হচ্ছে 4 মাসের।
হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রেগনেন্ট 4 মাসের।
সকরুল ভাই, এটা কি অদাঁত? কি অদাঁত।
অর্থাৎ
তো 2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন ভাই?
এটা 1,45,000।
আর 2 নম্বর প্রেগনেন্টটা 1,45,000।
হ্যাঁ, চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
সকরুল ভাই, 1 নম্বরটা 4 মাসের প্রেগন্যান্ট, দাম দিয়েছিলেন কত?
1,65,000 আপনার 65,000, আর এটা 1,45,000, আর এটা 2,90,000 টাকা দাম পড়বে, ফিস দাম
1,65,000। আর 2 নম্বরটা 4 মাসের প্রেগন্যান্ট, এটা 1,45,000। আর 1 আর 2 যদি একসঙ্গে কেউ নিতে চায় সেক্ষেত্রে 1 নম্বর আর 2 নম্বর দুটা ফিক্সড 2,90,000।
2,90,000 টাকা দাম পড়বে।
আর দুইটাই কি ইন্ডিয়ান?
হ্যাঁ, দুটাই ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম প্রেগনেন্ট।
সকরুল ভাই, তারপরে 3 নম্বরে এটা জাতমান বয়সটা
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান। আমাদের এখানে আসার পরে এটা বীজ দিছে এক মাসে খালি।
এখানে ইন্ডিয়ান আসার পরে বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইন্ডিয়ান এখানে আসার পরে বীজ দেওয়া হয়েছে এক মাসের সেমেস আছে।
আচ্ছা, বীজ আছে 1 মাসে। তাহলে কি বীজ দেওয়া আছে এটা?
এটা এসিআই বীজ দিছি।
এসিআর বীজ দেওয়া আছে।
হ্যাঁ, দেখেন তলা মান কিন্তু দেখেন সেই তলা,
হ্যাঁ, নিকুচাটা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা,
দেখেন
এটা কি যাচ্ছে না অদাঁত?
এটা অদাঁত।
অদাঁত না?
অদাঁত, দাঁতলে এক টাকাই নেব না।
তো সেই হিসাবে বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স চলছে আনুমানিক 15 মাস।
আনুমানিক 15 মাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
সম্পূর্ণ ঠিকঠাক।
ও 3 নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন আছে?
1,15,000 টাকা দাম চাচ্ছি।
3 নম্বরের বকনাটার দাম 1,15,000।
1,15,000। দর্শকের হালকা সীমিত দরদাম করে নেবে আমার ঠিন।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। সকরুল ভাই, 4 নম্বরের বকনাটা জাত
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান একটা হলস্টার ফ্রিজিয়ান গরু,
সুন্দর একটা বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
সম্পূর্ণ ঠিকঠাক আছে।
চাপনার কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জাতমান কোয়ালিটিও ভালো।
বেশ লম্বা চড়া আকৃতি আছে,
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
নাভি কম্বলটাও নাই।
দর্শক দেখালেন,
সুন্দর একটা বকনা দেখছেন, সামনে থেকে দেখেন মাথাটা ভরাচ্ছে। নিপুল চারটা ঠিক আছে, নিপুল চারটা।
দেখান, এই দেখেন, এই দেখেন একটা নিপল আছে। দাও।
সকরুল ভাই, তাহলে 4 নম্বর বকনাটা এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
তো সেই হিসাবে বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 12 মাস।
12 মাস হবে।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ভালো হবে,
হ্যাঁ, হাই 100-এ জাতমান কোয়ালিটি গুণ ভালো আছে। যারা আসলে দুধ অধিক দুধের গরু চাই এই গরু কিন্তু তারা নিতে পারে।
এগুলো নেওয়া যেতে পারে।
হ্যাঁ, এই গরু নিতে পারে।
4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা মাত্র 95,000 টাকা।
4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা 95,000।
হ্যাঁ, এটা 95,000 টাকা চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকের হালকা সীমিত।
সকরুল ভাই, তাহলে আজকে দেখালেন 3টা প্রেগনেন্ট আর একটা বকনা, তা 4টা ইন্ডিয়ান।
বকনা Indian product.
আচ্ছা, এগুলো যদি দর্শকদের পছন্দ হয় তারা কিভাবে নিতে পারবে?
এটা দর্শকের পছন্দ হলে আগে ভিডিও কলে দেখবে, দেখে যাচাই বাছাই করবে, করি এটা মোবাইলের মাধ্যমে আমি তাদের সাথে সরাসরি করে নেবো, কীভাবে নেবেন, কীভাবে নিলে ভালো হয় সেটা দর্শকের আমাদের সাথে আলোচনা করে নেবে।
আচ্ছা, যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, যে যেভাবে নিতে চায়, যার কথার সাথে ভালো মিল পড়বে, কথা কাজে মিল আছে, তার সাথে আমরা লেনদেন করতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা জেলা পাবনা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা গ্রাম, গরুহাটের সাথেই Sokrul Dairy Farm. এই ফার্মে জাতমানের গরু পাবেন। আমার মোবাইল নাম্বারটা 01728869403, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে Sokrul ডেইরি ফার্মে ভালো ভালো গরু কিন্তু দেখতে পারবেন, জাতমানের গরু।